পৃথিবীর ক্ষমতাধর দেশগুলোর হাতে একটি অস্ত্র থাকে, যার মাধ্যমে তারা যে কোনো দেশের নেতাকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে। আর এই অস্ত্রকে বলা হয় কু। বন্ধুরা, কু শব্দটি ফরাসি ভাষার একটি শব্দ, যার মানে হলো কাউকে আঘাত করা, কেটে ফেলা বা জোর করে কোনো কিছু সরিয়ে দেওয়া। আর রাজনীতিতে এই শব্দটি তখন ব্যবহার করা হয় যখন কোনো দেশের নেতাকে জোরপূর্বক সরিয়ে সেখানে অন্য কাউকে নেতা বানানো হয়। যখন কোনো দেশে কু ঘটে, এর পিছনে অনেক কারণ এবং অনেক খেলোয়াড়দের ভূমিকা থাকে। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো গত 100 বছরে আমেরিকা এই কুয়ের মাধ্যমে কিভাবে বিভিন্ন দেশে নিজেদের স্বার্থে সেই দেশের সরকারগুলোকে উল্টে দিয়েছে। এবং আজ আপনারা এটা বুঝতে পারবেন যে আমাদের যেটা মনে হয় যে এই বিশ্বে অনেক আন্তর্জাতিক আইন বা নিয়ম আছে, না, আসলে তেমন কিছুই নেই। আসল কথা হলো, যার হাতে যত বেশি শক্তি থাকে সে যা খুশি যেভাবে খুশি করতে পারে। বন্ধুরা, এই ভিডিওতে আমি যতগুলো দেশের কথা বলবো সেগুলো হলো সেই সব দেশ যেখানে আমেরিকার সরাসরি ইনভলভমেন্ট প্রমাণিত ছিল এবং এর মধ্যে প্রতিটি কু সম্পর্কে একটি করে আলাদা আলাদা ভিডিও তৈরি করা যেতে পারে। কিন্তু আজ আমার চেষ্টা থাকবে যে আমি সংক্ষেপে আপনাদের সেই প্রতিটি কু সম্পর্কে বলি, যাতে খুব কম সময়ে সব কিছু কভার করা যায়। তাই প্রথমে চলুন 1893 সালে। বন্ধুরা, এটা সেই বছর যখন আমেরিকা প্রথমবারের মতো কোনো দেশে কু করতে চলেছিল। আমেরিকা থেকে 3500 মাইল দূরে হাওয়াইয়ের রানী আমেরিকান চিনি শিল্পের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াচ্ছিলেন। আসলে আমেরিকান মিশনারিরা অনেক বছর আগে হাওয়াইয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করতে এসেছিল এবং তারা এখানে আসার পর প্রচুর পরিমাণ জমি কিনে নেয়। তারপর তারা এখানে চিনি চাষ শুরু করে, যা সরাসরি আমেরিকায় এক্সপোর্ট করা হচ্ছিল। আর এতে করে সেখানকার স্থানীয়দের খুব কম লাভ হচ্ছিল। তাই রানী এই চিনির ব্যবসায়ীদের উপরে বিধিনিষেধ আরোপ করার জন্য একটা সংবিধান খসড়া তৈরি করেছিলেন, যার ফলস্বরূপ তখন আমেরিকার বড় বড় চিনি মিলের মালিকদের মধ্যে বেশ উত্তেজনা তৈরি হয় এবং এই ঘটনার কয়েকদিনের মধ্যে আমেরিকা তাদের অনেকগুলো মিলিটারি জাহাজ পাঠিয়ে দেয় হাওয়াইয়ে। আর কিছু সেখানকার স্থানীয়দের সাহায্যে রানীকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় এবং সেই খ্রিস্টান মিশনারিদের একজনকে হাওয়াইয়ের নূতন প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হয়।
মানে দ্বিতীয় কোনো দেশে হস্তক্ষেপ করা বা তাদের সরকার উল্টে দেওয়া। হাওয়াইয়ের এই ঘটনা এটা আমেরিকার প্রথম প্রচেষ্টা ছিল এবং এটাতে তারা সম্পূর্ণ সফলও হয়েছিল। তবে একটা প্রবাদ বাক্য আছে জানেন তো, যে একবার বাঘের মুখে রক্তের স্বাদ লাগলে সে পুরো গ্রামকে গ্রাম উজাড় করে দেয়। বন্ধুরা, আমেরিকার ক্ষেত্রেও এই একই ঘটনা ঘটেছিল। তাই এবার চলুন 1895 সালে। বন্ধুরা, স্প্যানিশ সাম্রাজ্য তখন তাদের বড় বড় উপনিবেশগুলো ধরে রাখতে একেবারে মরিয়া হয়ে চেষ্টা করছে, কারণ এসব উপনিবেশে বিপ্লবী আন্দোলন চলছে, বিশেষ করে কিউবা, পুয়ের্তো রিকো এবং ফিলিপাইনে। অন্যদিকে আমেরিকা তখন একটি নূতন সুপার পাওয়ার হিসাবে আত্মপ্রকাশ করেছে এবং তাদের এত কাছে স্প্যানিশ সাম্রাজ্যের উপনিবেশ থাকা, এটা আমেরিকার মোটেও পছন্দ ছিল না, কারণ এগুলো ছিল কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ দ্বীপ। তাই আমেরিকা একটা সুযোগের অপেক্ষায় বসেছিল, আর আমেরিকা সেই সুযোগটি পায় তখন যখন পুয়ের্তো রিকোর কাছে অবস্থান করা তাদের একটি জাহাজ ধ্বংস হয়ে যায়। আমেরিকা সাথে সাথে এই ঘটনার দোষ স্প্যানিশ সাম্রাজ্যের উপর চাপিয়ে দেয় এবং তারপর আমেরিকা স্প্যানিশ সাম্রাজ্য এবং সেখানকার স্থানীয়দের বিপ্লবী যে আন্দোলন চলছিল সেই আন্দোলনের মধ্যে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়ে দেয়। তারা কিউবা, পুয়ের্তো রিকো, গুয়াম এবং ফিলিপাইনের স্থানীয় জনগণকে প্রতিশ্রুতি দেয় যে যদি তারা স্প্যানিশ সাম্রাজ্যকে এখান থেকে তাড়িয়ে দিতে পারে তাহলে আমেরিকা তাদের স্বাধীনতা দেবে। তাই আমেরিকার সমর্থনে সেখানকার স্থানীয়রা স্প্যানিশ সাম্রাজ্যকে সেখান থেকে তাড়িয়ে দিতে সফল হয়। কিন্তু এর পরে কি হলো? আমেরিকা তাদেরকে স্বাধীনতা দেওয়ার বদলে এই চারটি দেশে নিজেদের পছন্দের পুতুল শাসকদের বসিয়ে দেয়, যার ফলস্বরূপ মাত্র ৮ বছরের মধ্যে আমেরিকা এই দেশগুলোতে তাদের ইচ্ছে মতো শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সফল হয়। আসুন এবার আমরা যাই ১৯০৯ সালে। বন্ধুরা, সেন্ট্রাল আমেরিকার একটি দেশ নিকারাগুয়া, যার মাটি কফি বিন চাষের জন্য অত্যন্ত উর্বর। এখানে অনেক আমেরিকান কোম্পানির বিনিয়োগ করা ছিল, যারা এখান থেকে কফি বিন উৎপাদন করে সারা বিশ্বে রপ্তানি করত।
একসময় নিকারাগুয়াতে একটি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং নূতন একজন প্রেসিডেন্ট ক্ষমতায় আসে। ক্ষমতায় এসেই তিনি চেষ্টা করেন যে এই আমেরিকান কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ তারা খুব দ্রুত নিকারাগুয়ার প্রাকৃতিক সম্পদগুলোর শোষণ করছিল। কিন্তু আমেরিকা কি এটা হতে দেবে? প্রেসিডেন্টের এই কাজকে সহজেই মেনে নেবে আমেরিকা? না, সেটা তো মোটেই হওয়ার ছিল না। তাই আমেরিকা সেই নবনির্বাচিত প্রেসিডেন্টের বিরুদ্ধে প্রপাগ্যান্ডা শুরু করে দেয় যে তিনি নাকি পানামা খালের মতো নিকারাগুয়াতে একটি খাল তৈরির পরিকল্পনা করছেন। আর আমেরিকার তৈরি এই মিথ্যে প্রপাগ্যান্ডার ফলে নিকারাগুয়ার আশেপাশের প্রতিবেশী দেশগুলো নিকারাগুয়ার বিরুদ্ধে চলে যায় তখন। তবে পরবর্তী 20-30 বছর পর এটা প্রমাণিত হয়ে গিয়েছিল যে সেটা ছিল আমেরিকার সম্পূর্ণ মিথ্যে একটি প্রপাগ্যান্ডা। এখন যাই হোক, আমেরিকার এই মিথ্যে প্রপাগ্যান্ডার ফলে নিকারাগুয়াতে বিদ্রোহ শুরু হয়ে যায় এবং সেই সুযোগে আমেরিকা তাদের নেভি শিপস সেখানে পাঠিয়ে দেয়। আর আমেরিকার এই সহায়তায় সেখানকার বিদ্রোহীরা বিজয়ী হয় এবং প্রেসিডেন্টকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। তারপর যেটা হওয়ার ছিল ঠিক সেটাই হয়। আমেরিকা এখানেও তাদের পছন্দ মতো পুতুল সরকার বসিয়ে দেয়। এবার এই ঘটনার মাত্র 2 বছর পর 1911 সালে আমেরিকা নিকারাগুয়ার প্রতিবেশী দেশ হন্ডুরাসেও একটি কু ঘটায় এবং এবারও এখানে সেই একই গল্প পুনরাবৃত্তি হয়, কারণ হন্ডুরাসের প্রেসিডেন্ট সেখানে উপস্থিত আমেরিকান কোম্পানিগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলেন। আর এই হন্ডুরাসে আমেরিকান কোম্পানিগুলো যে ব্যবসা করছিল তা ছিল কলার ব্যবসা। এবং আপনি জেনে খুবই আশ্চর্য হবেন যে এই পুরো কলা শিল্পের পিছনে ছিলেন একজন আমেরিকান ব্যক্তি, যাকে বলা হতো স্যাম the banana man. এই ব্যক্তি এতটাই প্রভাবশালী ছিলেন যে নিজের ব্যবসা বাঁচানোর জন্য তিনি তার ব্যক্তিগত সেনাবাহিনী নিয়ে আসেন এবং হন্ডুরাসের উপরে আক্রমণ করেন। অন্যদিকে আমেরিকান সরকার তখন চুপচাপ বসে বসে এই সব কিছু খালি দেখতেই থাকে। এবার ধীরে ধীরে যখন এই যুদ্ধ একেবারে তুঙ্গে পৌঁছে যায়, তখন আমেরিকান সরকার যুদ্ধবিরতির জন্য চাপ দিতে শুরু করে এবং বাধ্য হয়ে তখন হন্ডুরাসের প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হয়। এরপর আমেরিকার সেই ব্যানানা ম্যান তার ইচ্ছে মতো একজন প্রেসিডেন্টকে হন্ডুরাসে বসিয়ে দেন। আর এই নূতন প্রেসিডেন্ট শুধু স্যামের জন্য আরও বেশি জমি বরাদ্দ করেন না, বরং তার সমস্ত কোম্পানিগুলোকে ট্যাক্স ফ্রি স্ট্যাটাসও দিয়ে দেন।
সুতরাং একবার ভেবে দেখুন, একজন আমেরিকান ব্যবসায়ী একাই একটি দেশের পুরো সরকারকে উল্টে দিয়েছিলেন। এখন যাই হোক, এবার আমরা সরাসরি এগিয়ে যাব 1950 সালে। এই সময়ে আমেরিকা ইতিমধ্যেই বিশ্বের একটি বড় সুপার পাওয়ার হয়ে উঠেছে। আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ যুদ্ধের পুরো পদ্ধতিকেই সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছে। এই সময়ে আমেরিকার ফোকাস শুধু তাদের প্রতিবেশী দেশগুলোর উপরে সীমাবদ্ধ নয়, বরং পুরো বিশ্বের দিকে। তখন আমেরিকার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিল সোভিয়েত ইউনিয়ন, যার কমিউনিস্ট মতাদর্শকে আমেরিকা যে কোনো উপায়ে ছড়িয়ে পড়া থেকে রুখতে চাইছিলেন এবং এই উদ্দেশ্য পূরণে তারা যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত ছিল। আর বন্ধুরা, এই ঘটনাটি আমাদের নিয়ে যায় ইরানের দিকে। তখন বছরটা ছিল 1953। ইরানে একটি নূতন নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এর ফলস্বরূপ মোহাম্মদ মোসাদ্দেক তখন ইরানের প্রধানমন্ত্রী হন। মোসাদ্দেক চেয়েছিলেন যে ইরান তার তেল রিজার্ভের নিয়ন্ত্রণ ব্রিটিশদের কাছ থেকে ফিরিয়ে নেবে, কারণ সেই সময় ইরানের সমস্ত তেল অ্যাংলো ইরানিয়ান নামে একটি ব্রিটিশ কোম্পানির নিয়ন্ত্রণে ছিল। তাই মোসাদ্দেক চেয়েছিলেন যে এই সমস্ত তেল কোম্পানিগুলোকে জাতীয়করণ করতে। কিন্তু অন্যদিকে ব্রিটেন ইরানের প্রধানমন্ত্রীকে সতর্ক করে দেয় যে যদি তিনি এমন কোনো পদক্ষেপ নেন তবে তার গুরুতর পরিণতি হবে। ব্রিটিশ সরকার তৎক্ষণাৎ সিআইএর সঙ্গে একটি মিটিং করে এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয় যে মোহাম্মদ মোসাদ্দেককে সরিয়ে দেয়া হবে। সেই প্ল্যান মাফিক সিআইএ গোপনে তাদের মধ্যপ্রাচ্যের ব্যুরো চিফ রুজভেল্টকে তখন ইরানে পাঠিয়ে দেয়। রুজভেল্টের একটাই মিশন ছিল, যে কোনোভাবে মোসাদ্দেককে ক্ষমতা থেকে অপসারণ করা। রুজভেল্ট তখন ইরানে পৌঁছে সেখানকার রাজনীতিবিদ এবং ধর্মীয় নেতাদের মধ্যে টাকা বিলি করতে শুরু করেন এবং তাদেরকে উস্কে দেন যাতে তারা জনসাধারণের মধ্যে মোসাদ্দেকের বিরুদ্ধে প্রপাগ্যান্ডা চালায়। এরপর রুজভেল্ট আরও বেশি উস্কাতে থাকে সেখানকার মানুষদের, আর সেই উস্কানিতে ধর্মীয় নেতাদের উপরে মিথ্যে হামলা চালানো হয় এবং সেই হামলার দোষ মোসাদ্দেকের উপরে চাপানো হয়। ফলে তখন দেশের চারিদিকে সহিংস প্রতিবাদ শুরু হয়ে যায়, দোকানে দোকানে আগুন লাগানো হয়, পুলিশের উপরে পাথর ছোড়া হয়, জবাবে পুলিশও গুলি চালায়, যাতে কয়েকশো মানুষ মারা যায়। আর এই সব ঘটনাতে তখন তেহরানের পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর অবশেষে মোসাদ্দেককে পদত্যাগ করতে বাধ্য করা হয়।
এরপর তাকে গ্রেপ্তার করা হয় এবং একটি সাজানো বিচারের মাধ্যমে তাকে দোষী সাব্যস্ত করে বাকি জীবনটা তাকে গৃহবন্দী করে রাখা হয়। তারপর ইরানে এই মোহাম্মদ মোসাদ্দেকের শূন্যস্থান পূরণ করতে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য নিয়ে আসে মোহাম্মদ রেজা শাহ পাহলভিকে এবং তাকে ইরানের রাজা বানানো হয়। আর এটি ছিল সেই সময় আমেরিকার একটি বিশাল বড় জয়, কারণ ইরানের মতো শক্তিশালী দেশে তারা একটি pro western, pro American dictator তৈরি করতে সক্ষম হয়েছিল। এরপর ক্ষমতায় বসার পর রেজা শাহ পেলভি আমেরিকার কোম্পানিগুলোকে আমন্ত্রণ জানাতে শুরু করেন যাতে তারা ইরানে এসে তেল উত্তোলন করতে পারে। বন্ধুরা, এই শাসনকালে ইরান এমন একটি স্টেটে পরিণত হয় যেখানে শাহ বিভিন্ন রাজনীতিবিদ, সামরিক কর্মকর্তা, ধর্মীয় নেতা এবং ছাত্র নেতাদের কঠোরভাবে দমন করতে শুরু করেন। আর এই নিপীড়ন সেই সময় এতটাই বেড়ে যায় যে 1979 সালে ইরানের জনগণ রাস্তায় নেমে আসে এবং শাহকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করে। এটি ইরানের এবং মধ্যপ্রাচ্যের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মোড় ছিল, কারণ শাহকে স্থানান্তর করেছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ছিলেন একজন ধর্মীয় নেতা যিনি ক্ষমতায় আসার পর ইরানকে সাংস্কৃতিক এবং রাজনৈতিকভাবে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন। ইরানের এই 1979 সালের বিপ্লব যদি গভীরভাবে তদন্ত করা হয় তবে দেখা যাবে যে এর আসল কারণ ছিল 1953 সালে আমেরিকার সমর্থিত সেই কু, যার ফলে শাহ রাজা পাহলভি ক্ষমতায় এসেছিলেন। এখন যাই হোক, ইরানের এই কুয়ের পরের বছরই 1954 সালে আমেরিকা সেই একই পরিকল্পনা ব্যবহার করেছিলেন গুয়েতেমালায়। সেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একজন প্রধানমন্ত্রীকে লক্ষ্য বানানো শুরু হয়। আর ওই প্রধানমন্ত্রীর অপরাধ ছিল শুধুমাত্র এইটুকু যে তিনি তার দেশে উপস্থিত আমেরিকান কোম্পানিগুলোর উপরে বিধিনিষেধ আরোপ করতে চেয়েছিলেন, কারণ এই কোম্পানিগুলো পুরো গুয়েতেমালার বিদ্যুৎ সরবরাহ এবং রেলপথ নেটওয়ার্কের উপরে এক চেটিয়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে বসেছিল। ওই প্রধানমন্ত্রীর আরেকটি অপরাধ ছিল, তিনি আমেরিকান কলা কোম্পানিগুলোকে দেওয়া জমি ফিরিয়ে নিয়ে সাধারণ মানুষদের মধ্যে বিতরণ করা শুরু করেছিলেন, যাতে তারা দেশের সেই সাধারণ মানুষ সেই জমিতে চাষাবাদ করে নিজেদের জীবিকা নির্বাহ করতে পারে।
বন্ধুরা, সেই হন্ডুরাসের মতো এই গুয়েতেমালাতেও আমেরিকান কলাশিল্পের বিশাল দাপট ছিল। তাই স্বাভাবিকভাবেই আমেরিকা এই প্রধানমন্ত্রীকেও সহ্য করতে পারল না। আর তার ফলস্বরূপ আমেরিকার প্রেসিডেন্ট এবং সেক্রেটারি অফ স্টেট সিআইএকে আদেশ দেন যে এই সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দাও। সিআইএ তখন সঙ্গে সঙ্গে সেই কাজে লেগে যায়। সিআইএ গুয়েতেমালার অবসরপ্রাপ্ত সৈনিক এবং কিছু বেসরকারি ব্যক্তিদের অস্ত্র সরবরাহ করা শুরু করে। একই সঙ্গে ফ্লোরিডার কাছে একটি রেডিও স্টেশন স্থাপন করা হয়, যেখান থেকে মিথ্যে রেডিও সম্প্রচার চালানো শুরু হয়। আর এই সম্প্রচারগুলো এমনভাবে প্রচারিত হতে শুরু হয় যেন মনে হচ্ছিল যে গুয়েতেমালায় বিদ্রোহ শুরু হয়ে গেছে এবং বিপ্লব সেখানে আসন্ন। এই ব্রডকাস্ট একেবারে এমন শোনাতো যেন এগুলো গুয়েতেমালারই কোনো রেডিও স্টেশন থেকে প্রচারিত হচ্ছে, কিন্তু আসলেই সেগুলো প্রচার করা হচ্ছিল আমেরিকা থেকে। আর ঠিক ওই একই সময়ে সেই অবসরপ্রাপ্ত সৈনিক এবং প্রাইভেট আর্মি সরকার বিরোধী আক্রমণ শুরু করে দেয়। সবাই তখন মনে করছিল যে গুয়েতেমালায় যেন কোনো বিপ্লব শুরু হয়েছে। তবে শুধু গুয়েতেমালার প্রেসিডেন্ট জানতেন যে এই পুরো ঘটনার পিছনে রয়েছে আমেরিকার সিআইএ। এরপর চাপ তখন এতটাই বেড়ে যায় যে শেষমেশ গুয়েতেমালার প্রেসিডেন্ট পদত্যাগ করতে বাধ্য হন। এরপর যে ওই আগে থেকেই তৈরি প্ল্যান মাফিক সিআইএ তাদের নিজেদের তৈরি একটি নূতন প্রেসিডেন্ট সেখানে বসিয়ে দেয়। আর তারপর থেকে গুয়েতেমালায় শুরু হয় রাজনৈতিক হত্যাকাণ্ড, গুপ্ত হত্যা এবং অস্থিতিশীলতার এমন একটি অধ্যায় যা আজ পর্যন্ত শেষ হয়নি। আমেরিকায় বসে থাকা কিছু শিল্পপতির কারণে একটি পুরো দেশ ধ্বংস হয়ে গিয়েছিল এবং আজ 70 বছর পরেও গুয়েতেমালা সেই একটি কুয়ের ফল আজও ভোগ করছে। এখন যাই হোক, এবার আমরা একটু আফ্রিকার দিকে যাই। বন্ধুরা, তখন বছরটি ছিল 1960। আফ্রিকার কেন্দ্রে একটি দেশ রয়েছে যার নাম হলো কঙ্গো, যা সদ্যই বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা পেয়েছে। আর একটি তাজা নির্বাচনের ফলাফলে প্যাট্রিস লুমাম্বা এই নামে একজন ব্যক্তি সেখানে প্রধানমন্ত্রী হয়েছেন। অন্যদিকে এই ঘটনায় আমেরিকা ভীষণ চিন্তিত, কারণ সেই সময় কোল্ড ওয়ার একেবারে চরমে ছিল।
আর কঙ্গো একটি প্রাকৃতিক সম্পদে ভরপুর দেশ, বিশেষ করে সেখানে পাওয়া যেত ইউরেনিয়াম, যা পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহৃত হয়। তাই এত সম্পদশালী একটি দেশে কোনো স্বাধীন প্রধানমন্ত্রী ক্ষমতায় আসবে, এটা আমেরিকা কখনো হজম করতে পারত না, পারত না। তাই আমেরিকান সরকার আবারও সিআইএকে দায়িত্ব দেয় এই প্যাট্রিস লুমাম্বার সরকারকে উল্টে দেওয়ার জন্য। যথারীতি প্ল্যান মাফিক সিআইএ তাদের অর্থ, শক্তি এবং প্রপাগ্যান্ডা ব্যবহার করে এই কাজটি সম্পন্ন করে। কিন্তু এই পুরো প্রক্রিয়ায় অনেক মানুষের প্রাণ যায় এবং শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী প্যাট্রিস লুমাম্বাকেও হত্যা করা হয় এবং সিআইএর লক্ষ্য আবারও সফল হয়। বন্ধুরা, এবার বছরটি হচ্ছে আপনার 1963 এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম দেশটি দুটি বৈশ্বিক সুপার পাওয়ারের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সেই সময় ভিয়েতনাম ছিল দুটি ভাগে বিভক্ত, উত্তর দিকে ছিল কমিউনিস্ট আর দক্ষিণ দিকে ছিল প্রো ওয়েস্টার্ন। বন্ধুরা, ভিয়েতনামের কুয়ের গল্প খুবই বড়, তবে সংক্ষেপে বললে আমেরিকা যে কোনো মূল্যে দক্ষিণ দিককে নিজের নিয়ন্ত্রণে রাখতে চেয়েছিলেন। তাই আমেরিকা সিদ্ধান্ত নেয় যে এখানেও একটি কুয়ের সময় এসে গিয়েছে। আর ভিয়েতনামের এই কুয়ের জন্য তারা একজন সামরিক জেনারেলকে বেছে নেয়। তবে এরপর যা ঘটেছিল তা কেউ কল্পনাও করেনি। এই একটি কুয়ের ফলে আমেরিকা পরবর্তী 10 বছরের জন্য ভিয়েতনাম যুদ্ধের জালে জড়িয়ে পড়ে, যেখানে তারা চরমভাবে পরাজয়ের সম্মুখীন হয়েছিল এবং তাদের প্রচণ্ড অপমানিত হতে হয়েছিল। আর এটি ছিল আমেরিকার করা এমন প্রথম কু যার খারাপ প্রভাব খোদ আমেরিকার উপরে গিয়েও পড়েছিল। আসুন এবার আমরা সেন্ট্রাল আমেরিকার দিকে একটু ফিরে আসি। বন্ধুরা, বছরটি ছিল 1989 এবং দেশটি হলো পানামা। এই দেশে আমেরিকার অনেক আগ্রহ ছিল, কারণ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কৌশলগত পয়েন্ট রয়েছে যার নাম পানামা খাল, যার মাধ্যমে বিশ্বের প্রায় 6% বাণিজ্যিক জাহাজ এই এলাকা দিয়ে চলাচল করে। তবে তখনও পর্যন্ত আমেরিকার সাথে পানামার প্রধানমন্ত্রীর সম্পর্ক খুবই বন্ধুত্বপূর্ণ ছিল, কিন্তু ধীরে ধীরে আমেরিকা এই প্রধানমন্ত্রীর ওপর থেকে আস্থা হারাতে থাকে এবং এর মধ্যেই একটি ঘটনা ঘটে যেখানে পানামার সৈন্যরা ভুলবশত আমেরিকার সৈন্যদের হত্যা করে বসে। আর আমেরিকা তো এরকমই একটি ঘটনার অপেক্ষায় ছিল।
আমেরিকা তখন এই অজুহাতে 27,000 সৈন্য নিয়ে পানামায় আক্রমণ চালায়, তাদের সামরিক বাহিনীকে পুরোপুরি ধ্বংস করে দেয় এবং প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার করে 40 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে। সুতরাং আমেরিকা এখানে আরও একবার সফলভাবে একটি সরকারকে উল্টে দিয়ে তার ইচ্ছে মতো শাসন ব্যবস্থা বসিয়ে দেয়। আসুন এবার আমরা দক্ষিণ এশিয়ার দিকে যাই। বন্ধুরা, বছরটি ছিল 1989। তখন সোভিয়েত ইউনিয়ন এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ চলছে। সোভিয়েত ইউনিয়ন আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ নাজিবুল্লাহকে সমর্থন দিচ্ছেন, আর আমেরিকা সমর্থন দিচ্ছে আফগান মুজাহিদ্দিনদের। আমেরিকা যে কোনো মূল্যে সোভিয়েত ইউনিয়নকে আফগানিস্তান থেকে বের করে দিতে চায়, আর তার জন্য আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলারের সাহায্য আফগানিস্তানের প্রতিবেশী দেশ পাকিস্তানকে দিচ্ছে, আর পাকিস্তান সেই অর্থ ব্যবহার করে আফগান মুজাহিদ্দিনদের সমর্থন দিচ্ছে। অবশেষে আফগান মুজাহিদ্দিন এই যুদ্ধে জিতে যায় এবং সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান ছেড়ে চলে যায়। কিন্তু এই মুজাহিদ্দিন পরবর্তীতে তালেবান এবং আল কায়দায় রূপান্তরিত হয়, আর মাত্র 12 বছর পর 2001 সালে এই আমেরিকাই এই তালিবানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয় এবং আফগানিস্তানকে ধ্বংস করে দেয়। বন্ধুরা, এবার বছর এসেছে 2003 এবং আমেরিকার পুরো মনোযোগ এখন ইরাকের দিকে। আমেরিকা যে কোনো মূল্যে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে সরাতে চায় এবং অবশেষে আমেরিকা 2003 সালে ইরাকের উপর আক্রমণ চালায়। আর সেই আক্রমণের কারণ হিসাবে তারা দেখায় যে তারা সেখানে রাসায়নিক অস্ত্র খুঁজছে। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই সাদ্দাম হোসেনের সরকারকে ক্ষমতাচ্যুত করে দেয়া হয় এবং সেখানে একটি আমেরিকাপন্থী সরকার বসিয়ে দেয়া হয়। আর এর ঠিক 3 বছর পর 2006 সালে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেয়া হয় এবং সেই সাথে আমেরিকার আরও একটি কু সফলভাবে সম্পূর্ণ করা হয়। কিন্তু এই কুয়ের পর ইরাকে আইএসআই এর মতো গোষ্ঠীগুলো ব্যাপকভাবে আবির্ভাব ঘটে, যা পুরো মধ্যপ্রাচ্যকে কাঁপিয়ে দেয় এবং আজ পর্যন্ত এই গোষ্ঠীগুলো সবার জন্য মাথা ব্যথার কারণ হয়ে রয়েছে। যাই হোক, এবার বছর এসেছে 2011 এবং পুরো আরব অঞ্চল একনায়কদের বিরুদ্ধে বিক্ষোভে ফুটে পড়ছে। এই বিক্ষোভগুলোকে আরব বসন্ত বলা হয়। আর এই বিপ্লবের কেন্দ্রবিন্দু হল লিবিয়া, যেখানে মোহাম্মদ গাদ্দাফির সরকার রয়েছে। গাদ্দাফি গত 32 বছর ধরে লিবিয়া শাসন করছেন। যদিও লিবিয়ার অনেক মানুষ তার নীতিগুলো নিয়ে অসন্তুষ্ট। অন্যদিকে গাদ্দাফি আমেরিকা এবং ন্যাটোর কড়া বিরোধী ছিলেন।
এখন সেখানকার জনগণের এই বিক্ষোভগুলো আমেরিকার জন্য কর্নেল গাদ্দাফিকে সরানোর একটি সুযোগ হয়ে আসে। তাই একবার আবারও আমেরিকা তার এই কুয়ের কৌশল ব্যবহার করতে শুরু করে এবং সেটাকে ব্যবহার করে গাদ্দাফিকে সরিয়ে একটি নূতন সরকার গঠনের চেষ্টা করে। আর এবার ন্যাটোও এই কুতে সরাসরি যুক্ত ছিল। ন্যাটোর ড্রোন গাদ্দাফির কনভয়ের উপরে মিসাইল হামলা চালায়, আর এর ফলে গাদ্দাফিকে সেখানে আটক করা হয় এবং তিনি জনতার হাতে ধরা পড়েন, যারা ঘটনাস্থলেই তাকে হত্যা করে। তবে এরপর থেকে আজ পর্যন্ত লিবিয়া একটি বিশৃঙ্খল অবস্থায় রয়েছে এবং তার পরিস্থিতি আর কখনোই স্থিতিশীল হয়নি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্ভবত এই চ্যানেলের সবচেয়ে বিস্তারিত ভিডিওগুলোর একটি। তবে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বানানো অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল বর্তমান সময়ে, কারণ এটি দেখায় যে ক্ষমতাধর দেশগুলো এবং ক্ষমতাধর ব্যক্তিরা নিজেদের স্বার্থে ঠিক কত দূর যেতে পারে। যদি আপনার হাতে ক্ষমতা থাকে তাহলে আইনও আপনাকে স্যালুট করবে। আমাদের যতই খারাপ লাগুক না কেন, আন্তর্জাতিক ভূ রাজনীতি এমনভাবেই কাজ করে। আর এই 2025 সালে আন্তর্জাতিক ভূ রাজনীতির জন্য এই বছরটা একটা বড় পরিবর্তনের বছর হতে চলেছে। এখন এই ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের থেকে জানতে চাই, এই পুরো ভিডিওটি জুড়ে নিজেদের স্বার্থে বিভিন্ন দেশের সরকার পরিবর্তন করে দেওয়া আমেরিকার এই যে কৌশল সম্বন্ধে আপনারা জানলেন, এ বিষয়ে আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে, অনেক অনেক ধন্যবাদ।